বৃহস্পতিবার বিকালবেলা কৈলাসহর কামরাঙাবাড়ি সংলগ্ন এলাকায় একটি গরু বোঝাই গাড়ি আটক করে পশু সুরক্ষা ইউনিট এবং কৈলাসহর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় সেই গরুগুলিকে। আজ হচ্ছে বৃহস্পতিবার, গৌরনগর এলাকায় গরুর বাজার সাপ্তাহিকভাবে বসেছে। আজ অনুরূপভাবে গরুর বাজার বসার পর হঠাৎই পশু সুরক্ষা ইউনিট গরু বহন করার জন্য গাড়িগুলি উপযুক্ত রয়েছে কিনা এবং প্রয়োজনীয় জলের ব্যবস্থা রয়েছে কিনা সেই বিষয় খতিয়ে দেখে কামরাঙাবাড়ি সংলগ্ন এলাকায় তখন একটি গরু বোঝাই গাড়ি ঘটনাস্থলে আটক করেন ওনারা। উক্ত গাড়িটিতে গরু বহন করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেই, তাই এই গাড়িটিকে আটক করে কৈলাসহর থানার পুলিশের কাছে তুলে দেন ওনারা। যদিও গরুগুলির মালিক পরবর্তীকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন এবং বলেন, আইনসম্মতভাবে ওনাদের গরু ওনারা বহন করছেন, তাই এটার ওনারা সুষ্ঠু বিচার দাবি করেন। শুভঙ্কর দাসের report, News insaf।
কি হয়েছে আজকে এই জায়গাতে?
আমরা কিছুদিন ধইরা আর কি, মানে আমরার কাছে খবর আইতাছে যে বিভিন্ন এলাকার থেকে গরু চুরি হইতাছে, মহাদেবের ষাঁড় চুরি হইতাছে। তো এরপর আমরা খবর পাই যে বৃহস্পতিবারে মানে কিছু ইলিগেল ভাবে আর কি গাড়ির মধ্যে বুঝাই কইরা গরু নেওয়া হয়। তো এরপর আমরা টিম আয়া এখানে মানে ওয়েট করতেছি আর কি, যে এরকম কোনো গাড়ি পাইলে আমরা আটকাই নিব। তখন আমরা আটকাইছি একটা গাড়ি সবাই মিলে।
কয়টা গাড়ি আছিল?
একটাই আটকাইছি আমরা, পাইছি আমরা। আমরা আওয়ার আগে মনে হয় আগে কতটা গাড়ি গেছে। তো আমরা যখন আইছি তখন আমরা একটাই পাইছি, তো একটাই আমরা আটকাইছি, আটকাইয়া থানারে আমরা খবর দিছি। তো আটকানির পরে যে সিচুয়েশনটা দেখছি, তো এটা পুরো ইলিগেল। একটা ছোট গাড়ি, এটার মধ্যে নয়টা গরুরে একদম একটার উপরে একটা ঢুকাইয়া রাখছে, যেটা ক্রুয়েলটি, অ্যানিমালসের উপরে cruelty. Plus cattle যারা ট্রাভেলিং করানি হয়, যে কোনো বিজনেস পারপাসে হইলো, এর লিগে কিন্তু একটা লাইসেন্স, আমরা যেসব আইন আছে এখানে কোয়া আছে, লাইসেন্স লাগবো। আর তার সঙ্গে তার খাওয়া, তার জলের ব্যবস্থা, তার কমফোর্টেবল ভাবে নেওয়া হইব, যেগুলো মেনটেন করা হইতাছে না। শুধু আজকের কথা না, এটা কিন্তু হোল ত্রিপুরাতে মেনটেন করা হইতাছে না, এরকম নেওয়া হইতাছে, যার কারণে আমরা বিভিন্ন আগে রেস্কিউ যখন করছি, গরুর যে রেস্কিউ করছি, আমরা বাঁচাইতে পারছি না, কারণ সবটি মারা গেছে। কারণ হইছে এগুলা হয়তো তারা স্মাগলিং করার সময় নিছে, স্মাগলিং করে যখন এর অবস্থা খারাপ হয়ে গেছে, রাস্তার মধ্যে ফালাই দিয়ে গেছে গিয়া, তারপরে এগুলো মারা গেছে। তো এরকম ভাবে যে বেআইনি কাজ চলতেছে, আমরা এটার বিরোধিতা করি। আমরা চাই যাতে সবে জানতো এই আইনগুলা এখন থেকে না, বহুত আগের থেকে আইনটা আছে, কিন্তু কেউ এইসব মেনটেন করতেছে না।
তো এই গরুগুলো কোথা থেকে কোথায় নেওয়া হচ্ছিল?
এটা কোথায় থেকে তো আমি কইতে পারতাম না, আমরা তো এখানে আটকাই।
এটা কোন জায়গাতে আটকাইছিলেন?
এটা তো কামরাঙ্গা এরিয়া।
কামরাঙ্গা বাড়ি।
কামরাঙ্গা এরিয়া।
আর যে গাড়িটাতে নিতেছে আর কি, সামনের প্লেট, যে নাম্বার প্লেটটা আছে, পিছনেরটা কিন্তু নাই।
নাই।
হ্যাঁ।
নাম্বার জানেননি আপনি গাড়ির নাম্বার?
হ্যাঁ, নাম্বার আছে। আর তাইনে কইতাছে, এখন জানছি যখন আমি পরে লাগাইমু আর কি। হ্যাঁ, কিন্তু এতদিনে এরকম কাজ করতে আছে আর কি।
তো পুলিশ আইছে নি ঘটনাস্থলে?
হ্যাঁ, আইছে, আইছে।
গরুটিরে কিতা লইয়া গেছে নি পুলিশ আইয়া?
এখন থানাতে নিয়ে গেছে আর কি।
এখন থানাতে কিছুটা গরু নিয়ে গেছে, কারণ সবটি ঢুকানি যার না, তো আবার আইবো, আবার নিয়ে যাইবো। আর নাম্বারটা হইলো TR 02 H 1553।
কিতা গাড়ি আছিল ওইটা?
এটা কি ছোটা হাতি কয় মনে হয়।
ছোটা টাটা এইস।
হ্যাঁ, টাটা এইস, টাটা এইস, হ্যাঁ।
তো আপনারা কি চাইতেছেন এখন?
আমরা চাইতেছি, দেখেন, আমাদের যে দেশের আইনটা আছে, এটা মেনটেন হইতো এইভাবে যে একটা জীব, সে তার মধ্যেও প্রাণ আছে, তার মধ্যেও প্রাণ আছে, তো তারও যাতে যে আইনগুলো কোয়া হয়েছে, এইগুলো মেনটেন কইরা যা, যদি বিজনেস হয়, তাহলে এইগুলো মেনটেন করিয়া হইতো।
আপনার পরিচয়টা?
আমি কুন্তলা সিনহা, animal right activist, plus আমি district cruelty to অ্যানিমালসের যে সোসাইটিটা আছে, সেটারও মেম্বার। আর আমার সঙ্গে যিনি আছেন, আমাদের Go Green and Helps Animals অর্গানাইজেশনের মেম্বার। আরও আসলো, তারা একটু মানে এখন খাওয়া দাওয়া করছে।
ঠিক আছে, ধন্যবাদ।
গরুগুলি তারা কে পরিচয় দিচ্ছে?
তারা তো প্রথম দুইজন মহিলা আইছে, এসে কইছে, আমরার গরু
আর ওই যে হারানো গেছে। চিকনা করে মহিলাটা কাটা, তোমরা কইলা যে বারবার রঞ্জন সেনা না যা?
হ, হ, আমরা রঞ্জন হকুর মাইয়া একজন আছে, আর আরেকজন কিতা কইতে পারতাম না। তারা প্রথম একটা গরু হারাইছে।
মানে গরুগুলি হইছে তোমরা নিজস্ব, তোমরা কই নিতে আসলে?
পোল্ট্রি বাজার।
আজকে বাজার বার তো।
আজকে বাজারে বিক্রি করার জন্য আমার দুইটা ডেকা আছে। তারা যখন গরু লিয়ে বাজার যাইতাছে, আমি বলছি, "বাইক লিয়ে যাইরাম, তোমরা গরু আর আমার দুটা ডেকা তোমরা গাড়ি তুলে লইয়া যাও।"
তোমরা গাড়িতে আমার
আমার গরুটিও গাড়ি তুলে যাইছে, তারা কইছে
গাড়ি দেখছে জায়গা হইছে না, কইছে, "তোমার গরু তুমি আটাই লইয়া যাও, আমরা গরুটা আমি গাড়ি দিয়ে লইয়া যাবো।" আর আমি গাড়ি দিয়ে পাঠাইছি, তখন দেখি তারা মানে ফোন করতে বলে গাড়ি আটকাই দিছে, কিতা এনজিও না কিতা কোম্পানি।
বুঝছি, বুঝছি। আপনার নামটা?
আমার নাম মুজিব আলী।
বাড়ি?
বাড়ি কিনাইছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।